হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখছো কি গরম পড়েছো। গতকাল তো তোমরা দেখেইছো যে কত জলে স্নান করেছি, দুবার স্নান করেছি, তিনবার স্নান করেছি, মানে কি বলবো আজকেও সেরকমই সকাল থেকে আমার চারবার স্নান হয়ে গেছে, তারপরেও আমি ঘামছি ভীষণ তরতর করে। এত গরম, এত গরম যে গরম আর সহ্য হচ্ছে না গো। এখনই আমার এই অবস্থা হচ্ছে, এই হাল হচ্ছে, এরপরে আমি কি যে করবো জানি না। এরপরে তো আরো গরম পড়বে, আরো গরমে যে আমি পাগল হয়ে যাবো। আমার একদম টোটালি ম্যাড, আমি মানে একদম শেষ আমি পুরো ওই গরমে। তখন যে আর কতবার যে স্নান করতে হবে কোনো ঠিক নেই, মানে এত গরম লাগছে, ফ্যানের হাওয়া তো টোটালি পুরো একদম গরম বেরোচ্ছে, গায়ে একদম লাগছে না, না স্ট্যান্ড ফ্যানের হাওয়া গায়ে লাগছে, না সিলিং ফ্যানের হাওয়া গায়ে লাগছে। আর তার মধ্যে কি বলবো, পাড়াটার মধ্যে এখানে কীর্তন হচ্ছে, ওইখানে কীর্তন হচ্ছে, এখানে মানে তিনটে জায়গাতে পুরো কন্টিনিউ অখণ্ড হরিনাম কীর্তন হয়ে যাচ্ছে মানে কানের সামনে। আর বাড়িতে তো জানোই তো সবারই তো ফ্যামিলিতে রয়েছে, সবাই একদম ফ্যামিলিতে ভর্তি লোক, সেখানে তো অটোমেটিকলি টিভির আওয়াজ, গানের আওয়াজ, তাদের কথাবার্তা, তাদের বাড়িতে মানে কীর্তন যেটা বলা হয়, আর কি বলবো বলো, সেরকমই অবস্থা আমার হাল হয়েছে। তার মধ্যে আবার গরম, এই গরমের মধ্যে মানে কি বলবো বেহাল হয়ে যাচ্ছি একেবারে, একদম হাল বেহাল হয়ে যাচ্ছে আমার গরমে। তো কি করব, তো এই চলে এসেছি, ভাবছিলাম যে এই ছাদের ঘরে চলে আসি, সারাদিন তো রোদের মধ্যে তো সেরকম কোনো কাজকর্ম করতে পারিনি। আর আমার মানে এতটাই শরীরটা খারাপ লাগছে, এতটাই টায়ার্ড লাগছে, মানে এতটাই ঘামছি আমি, মানে গ্লুকন-ডির জল খাচ্ছি, নুন চিনির জল খাচ্ছি, তাতেও যেন শরীরটা যেন কেমন অস্থির অস্থির করছে, মাথাটা যেন ঘোরাচ্ছে, মানে মাথাটা তুলতেই পারছি না যে আমি বাইরে বেরিয়ে আমি কোনো ব্লগিং করব, মানে বাইরে পা রাখছি তো পায়ের মধ্যে ছ্যাঁকা লাগছে এমন অবস্থা। আর আমার তোমরা তো জানোই আমার সমস্ত কাজ আমার বাইরে বেরিয়েই আমার হয়, আমার তো সেখানে কোনো ছাউনিও নেই, কিছু নেই, এমনকি কাপড় কাচবো তো সেটাও এসে আমাকে ছাদেই মেলতে হয়। ছাদে দেখেছো কেমন নেচে নেচে আমি কাপড় মেলছিলাম, পা রাখার একদম উপায় নেই, মানে জল ঢেলেও মানে পায়ের মধ্যে তাপ সেই লাগছেই। তো কিছু করার নেই, এইভাবেই আমাকে কাজ করে যেতে হয়। তো আজকে একদমই পাচ্ছি না, মাথাটা এতটাই ঘোরাচ্ছে, মানে আমি কোনো কাজকর্ম সেরকম করিনি, রান্না বান্নাও করেছি তো শুধু ভাত, ডাল, আলু ভাজা, আর কিচ্ছু রান্না করিনি, শর্টকাটে সমস্ত কিছু ছেড়েছি। তো কি করব বলো তো, তোমাদের আমি বলবো যে দেখো তোমাদের জন্য আমি এত কষ্ট করে ব্লগিং করছি, এত কষ্ট করে তোমাদের জন্য আমি সমস্ত কিছু রেডি করে তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা দেখে পালিয়ে যাচ্ছ আমাকে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, এটা কিন্তু ভীষণ অন্যায় করছো আমার সাথে। আমি ভীষণ রাগ করেছি কিন্তু এই গরমে দেখতে পাচ্ছ কত কষ্ট করছি আমি। তো তোমাদের শুধু একটা কথাই বলবো, প্লিজ প্রথমে আমি জানাই সরি, আজকে আমি ব্লগিং করিনি বলে এই যে কান ধরে নিচ্ছি, সরি আমি আজকে ব্লগিং করিনি, সত্যি শরীরটা ভীষণ খারাপ লাগছে, টায়ার্ড লাগছে, মাথা তুলতে পারছি না, মাথাটা বন বন করে ঘুরছে গরমের মধ্যে।
আর একটা কথা বলবো যে প্লিজ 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 তোমরা আমাকে দেখে চলে যেও না। হ্যাঁ, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আর বলবো যে তোমরা আমাকে সাজেস্ট করতে থেকো যে গরমের মধ্যে আমি কিরকম কি ব্লগিং তোমাদের কাছে তুলে ধরবো, কারণ ভীষণ গরম পড়েছে বুঝতেই পারছো। সেই হিসাবে তোমরা এখন থেকে আমাকে সাজেস্ট করতে থাকো যে বৌদি এরকম টাইপের এই এই ধরনের ব্লগিং তোমরা আমার কাছে তুলে ধরো। নিশ্চয়ই চেষ্টা করব যে তোমাদের কাছে সেই ব্লগিংটা তুলে ধরার। তো আমি আর বেশি কথা আমি কিন্তু বাড়াবো না, শুধু একটুখানিই বলবো যে এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো, বেশি করে গ্লুকন-ডির জল খেও, ঠান্ডা ঠান্ডা জল খেও, জল খেও, ছাতা নিও। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।